গত ক্লাসে আমরা শ্বসনের কিছু বেসিক কথাবার্তা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা শ্বসনের প্রথম ধাপ যেটা গ্লাইকোলাইসিস, সেই গ্লাইকোলাইসিসের বিস্তারিত আমরা এই ক্লাসে পড়ার চেষ্টা করব। প্রথমে আমি তোমাদেরকে শ্বসনের রোড ম্যাপটা আমি একটু দেখাই, কিভাবে আমরা শ্বসনে আগাবো, এক স্টেপ বাই স্টেপ গ্লাইকোলাইসিস থেকে পরবর্তী ধাপগুলো কীভাবে আসে সেটার আমি একটা রোড ম্যাপ আমি তোমাদেরকে দেখাই। যেমন আমি লাস্ট ক্লাসে এটা আলোচনা করছিলাম যে তুমি যে খাবারটা খাচ্ছ সেটা একটা জটিল খাবার। এই জটিল খাবার তুমি যখন মুখে দিবা বা তোমার যখন পৌষ্টিক নালী দিয়ে সেটা যাবে, তখন সেখানে জানো যে জটিল খাবারগুলো পরিপাক হয়ে শর্করা, আমিষ, স্নেহ যে খাবারগুলো আছে সেগুলো পরিপাক হয়ে বিভিন্ন সরল উপাদানে পরিণত হয়। যেমন শর্করা যদি আমি পরিপাক করি তখন সেখানে আসে গ্লুকোজ, যদি আমি প্রোটিন পরিপাক করি তখন আমি পাবো অ্যামিনো অ্যাসিড, যদি আমি চর্বি পরিপাক করি তখন স্নেহ বা ফ্যাটি অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল এগুলো আমরা পাই। এই যে গ্লুকোজ বলো, অ্যামিনো অ্যাসিড বলো বা ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল বলো, এই জিনিসগুলো যখন পরিপাক হয়ে সরল উপাদানে পরিণত হয়, এরপরে কি হয়, পৌষ্টিক নালী থেকে এই জিনিসগুলোকে আমাকে শোষণ করতে হয়। অর্থাৎ এটা যদি পৌষ্টিক নালী হয়, এটা যদি তোমার রক্তনালিকা হয়, তখন কি হবে, তোমার এখানে পরিপাক করা যে খাবারগুলো আছে সেই খাবারগুলো পৌষ্টিক নালী থেকে রক্তনালীতে যাবে। এই যে পৌষ্টিক নালী থেকে রক্তনালীতে খাবারগুলো যাওয়া, এটাকে বলা হয় শোষণ। তাহলে আমাদের পরবর্তী স্টেপস হচ্ছে শোষণ। শোষণে যখন জিনিসগুলো রক্তে আসবে, আমরা জানি রক্তের মাধ্যমে সেটা আগে যাবে লিভারে, মানে যকৃতে। যকৃতে যাওয়ার পর সে এই খাবারগুলোকে রিসিভ করে যকৃত কোষ, অর্থাৎ এখানে আমি যেটা আঁকছি এটা হচ্ছে একটা যকৃত কোষ। এই যকৃত কোষে যা গিয়ে যে কাজগুলো এটার সাথে ঘটবে, অর্থাৎ গ্লুকোজ বলো, অ্যামিনো অ্যাসিড বলো, ফ্যাটি অ্যাসিড বলো, এই যে যে কাজগুলো এই জিনিসগুলোর সাথে ঘটবে বা এই উপাদানগুলোর সাথে ঘটবে সেগুলোকে বলা হয় বিপাক। তোমরা পরিপাক চ্যাপ্টারে এগুলো নিয়ে বিস্তারিত পড়ছো, যেমন পরিপাক, শোষণ, বিপাক, এই তিনটা নিয়ে তোমাদের পরিপাক চ্যাপ্টার গঠিত হয়। আমার শ্বসন, উদ্ভিদ শারীরতত্ত্বের যে শ্বসন চ্যাপ্টারটা, সেটা হচ্ছে এই গ্লুকোজটার সাথে পরিণতি কি হচ্ছে, সে পরিণতিটাই হচ্ছে এখানকার শ্বসন। ঠিক আছে। আচ্ছা, আমি অন্য ভাষায় বললে তোমরা জুলজিতে আরও পড়ছো, শ্বসনের মধ্যে বহিঃশ্বসন, অন্তঃশ্বসন দুইটা আছে। বহিঃশ্বসন মানে হচ্ছে তুমি আর অক্সিজেন রিসিভ করা আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা, এগুলো হচ্ছে বহিঃশ্বসন। আর অন্তঃশ্বসন হলো তুমি যে অক্সিজেনটা রিসিভ করছো সেই অক্সিজেনটা দিয়ে তুমি glucose, amino acid, fatty acid এগুলো কীভাবে জারিত করছো, ওই পার্টটাই হচ্ছে অন্তঃশ্বসনের অন্তর্ভুক্ত। অর্থাৎ উদ্ভিদ শারীরতত্ত্বে যে শ্বসনটা আছে এই শ্বসনটা হচ্ছে অন্তঃশ্বসনই বলতে গেলে। তাহলে আসো আমরা শুরু করি। প্রথমে যে গ্লুকোজটা তুমি কোষ পর্যন্ত নিয়ে আসলা, এই গ্লুকোজটা কি হয়, প্রথম স্টেজে গ্লুকোজটা জারিত হয়ে কি তৈরি করে, পাইরুভিক অ্যাসিড তৈরি করে। পরবর্তী থেকে আমি পাইরুভিক অ্যাসিডকে পিএ দিয়ে উল্লেখ করব, পাইরুভিক অ্যাসিড। যে প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজটা পাইরুভিক অ্যাসিডে কনভার্ট হয় তাকে বলা হয় গ্লাইকোলাইসিস। কি বলা হয়, গ্লাইকোলাইসিস। তাহলে আমাদের প্রথম স্টেজ বা প্রথম স্টেপ হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস পর যখন আমার, তাহলে এটা কোথায় হচ্ছে, এটা দেখো, এটা যদি একটা কোষ হয়, এটা কোষের নিউক্লিয়াস আর এটা হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়া। তাহলে এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা কোথায় হচ্ছে, সাইটোপ্লাজমে হচ্ছে। এই যে সাইটোপ্লাজমের মধ্যে এই জিনিসগুলো ঘটতেছে।
পাইরুভিক অ্যাসিড বা পাইরুভিক অ্যাসিড বা পিএ, এটা পরবর্তীকালে কোথায় যায়? আমার মাইটোকন্ড্রিয়ার ভিতরে প্রবেশ করে। মাইটোকন্ড্রিয়ার ভিতরে প্রবেশ করার পর এই পাইরুভিক অ্যাসিডটা দ্বিতীয় স্টেপে অংশগ্রহণ করে। দ্বিতীয় স্টেপে সেটা কিসে কনভার্ট হয়? দ্বিতীয় স্টেপে পাইরুভিক অ্যাসিড কনভার্ট হয় অ্যাসিটাইল কোয়েতে। তাহলে পাইরুভিক প্রথম হচ্ছে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড থেকে এখন কনভার্ট হচ্ছে অ্যাসিটাইল কোএ। এই অ্যাসিটাইল কোএ এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। অ্যাসিটাইল কোএ পরবর্তীতে ক্রেবস সাইকেলে প্রবেশ করে। এটা যদি একটা সাইকেল হয়, এই সাইকেলের কি হিসেবে প্রবেশ করে? অ্যাসিটাইল কোয়েটা এই সাইকেলে ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারে। এখানে একটা কথা আমি তোমাকে বলে রাখি, আচ্ছা আমি একটু পর জানাবো সেটা। এই ক্রেবস সাইকেলে প্রবেশ করার পর ক্রেবস সাইকেল যেটা আছে এটাকে হচ্ছে তিন নাম্বার স্টেজ। আর এর পরবর্তী আমি যদি একটু ফার্দার ডিটেলস একটু যাই, খেয়াল করো, আমার গ্লুকোজ বলো গ্লুকোজ বলো বা অ্যামিনো অ্যাসিড বলো বা ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল, যত উপাদানই তুমি বলো না কেন, প্রতিটাই কিন্তু আমি লাস্ট ক্লাসে বলছিলাম সবগুলোর কমন একটা জিনিস আছে, সেটা হচ্ছে কার্বন চেইন। এই কার্বন চেইনগুলোর মাঝেই কিন্তু শক্তিগুলো লুকায়িত থাকে। আমাকে ওই বন্ধনগুলো ভাঙার মাধ্যমে ওই ভিতরে শক্তিটাকে বাইরে আনতে হয়। তাহলে আমার এটা বাইরে আনার একমাত্র প্রক্রিয়া হচ্ছে ক্রেবস সাইকেল। অর্থাৎ কোনো একটা মৌল যদি ক্রেবস সাইকেলের মধ্য দিয়ে যায়, তখন সে ক্রমাগত সেখানে N A D H two, carbon dioxide এবং এফ এ ডি এইচ টু এগুলো তৈরি করতে থাকে। কি কি বললাম? N A D H two, carbon dioxide, F A D H two এই উপাদানগুলো তৈরি করতে থাকে। এগুলো হচ্ছে এক একটা শক্তি। Carbon dioxide, F A D H two, তারপর এখানে আরেকটা লিখে নিই আমি এটিপি, এই জিনিসগুলো হচ্ছে এক একটা শক্তি। তাহলে তুমি একটা জিনিস এখানে প্রবেশ করালা, সেটা গ্লুকোজ হতে পারে, অ্যামিনো অ্যাসিড হতে পারে, তাহলে সেগুলো এখন কিসে কনভার্ট হয়ে যাচ্ছে? শক্তিতে কনভার্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমাকে শক্তি যদি পেতে হয় তোমাকে অবশ্যই ক্রেবস সাইকেল লাগবে। যেটার উদ্দেশ্যে এই কথাটা বলা সেটা হচ্ছে তোমার ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারে একটাই মাত্র উপাদান, সেটা হচ্ছে অ্যাসিটাইল কোয়ে। অর্থাৎ Glucose, amino acid, fatty acid বা গ্লুকোজের জায়গায় যদি তুমি ফ্রুক্টোজ বলো বা অন্য কোনো শর্করা বলো, সবগুলাকে যদি ক্রেবস সাইকেলে প্রবেশ করতে হয়, সবগুলাকে কোনো না কোনো একটা সময় আগে অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট করতে হয়, তারপর অ্যাসিটাইল কোয়ে থেকে আমরা ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারি। অর্থাৎ এখানে যেটা আমি দেখালাম, এই যে গ্লুকোজ থেকে শুরু করে একদম অ্যাসিটাইল কোয়ে পর্যন্ত, এই অ্যাসিটাইল কোয়ে পর্যন্ত যে আমি এটাকে আনছি বা কনভার্ট করছি, এটার একটাই মাত্র উদ্দেশ্য এই জিনিসটাকে আমার ক্রেবস সাইকেলের ভিতরে প্রবেশ করায় দেওয়া। ক্রেবস সাইকেলের ভিতরে প্রবেশ করালেই আমি কি পাচ্ছি? শক্তি পাচ্ছি। ঠিক আছে, এতটুকু বোঝা গেল। তাহলে এখানে যে N A D H two, carbon dioxide, F A D H two এবং এদিকে আরও এটিপি আছে, আবার জিটিপি আছে, এই জিনিসগুলো যেখানে তৈরি হচ্ছে, এটিপি, জিটিপি এগুলো হচ্ছে র ম্যাটেরিয়াল। র ম্যাটেরিয়াল মানে এগুলোর আর কোনো চেঞ্জ প্রয়োজন নাই, তুমি সরাসরি এটিপি এবং জিটিপি এগুলো ইউজ করতে পারো। কিন্তু তুমি N A D H two, F A D H two এগুলো তুমি চাইলে সরাসরি ইউজ করতে পারো না, এগুলোকে আবার এটিপিতে কনভার্ট করতে হয়। তাহলে কি করতে হবে আমার? এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু একটা চেইনে প্রবেশ করে, সেই চেইনটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ইটিসি বলি আমরা এটাকে। তাহলে ইটিসি হচ্ছে এইসব এইসব উপাদানের জন্য চতুর্থ নাম্বার স্টেপস।
চতুর্থ নম্বর স্টেপসে ইটিসিতে গিয়ে এই জিনিসগুলো এটিপিতে কনভার্ট হয়ে যায়। কীভাবে কনভার্ট হয় সেগুলো আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসে। তাহলে আমার শ্বসনের যে ধাপটা সেটা তোমরা চাইলে তিনটা বলতে পারো। অনেকেই এই যে পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে, এটাকে অনেকে ধাপ, তোমাদের নাইন টেনে তোমরা হয়তো বা এই জিনিসটাকে আলাদা একটা এক্সট্রা ধাপ হিসেবে পড়ছো, কিন্তু ইন্টারমিডিয়েটে এটাকে আলাদা করে ধাপ হিসেবে উল্লেখ করে নাই। তাহলে আমাদের তিনটা ধাপ, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিসের পর হচ্ছে অ্যাসিটাইল কোয়ে তৈরি, তারপর হচ্ছে ক্রেবস সাইকেল, তারপর হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এই চারটা হচ্ছে আমাদের শ্বসনের স্টেপস। তাহলে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে গ্লাইকোলাইসিস। তাহলে গ্লাইকোলাইসিস আমরা শুরু করি। আমরা দেখছিলাম গ্লাইকোলাইসিস কোথা থেকে শুরু হয়, গ্লুকোজ থেকে শুরু হয়। আমরা স্টেপ বাই স্টেপ একদম আলোচনা করব, আমার ক্লাসটা মনোযোগ দিয়ে করবা, এখানে পড়া কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যত ইজিভাবে পসিবল আমরা তত ইজিভাবে পড়বো, ভয় পাওয়ার কিছু না, একদম ইজি পড়াশোনা এগুলো। আচ্ছা, প্রথম স্টেপসগুলোর মধ্যে দেখো, খেয়াল করো, আমি এখানে একটা গ্লুকোজ আঁকলাম। গ্লুকোজটা হচ্ছে আমরা জানি গ্লুকোজে কয়টা কার্বন থাকে, ছয়টা কার্বন, এক দুই তিন চার পাঁচ ছয়টা কার্বন। এই প্রথম স্টেজে আমরা কি করব, গ্লুকোজের যে ছয় নাম্বার কার্বনটা আছে, এই যে ছয় নাম্বার কার্বন, এই ছয় নাম্বার কার্বনে আমি একটা ফসফেট যোগ করব। কি বললাম, ছয় নাম্বার কার্বনে আমি একটা ফসফেট যোগ করব। তাহলে আমি এটা যোগ করলাম এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার কার্বনে কি করলাম, একটা ফসফেট যোগ করলাম। তাহলে আমার এখানে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। ফসফেট আমি কোত্থেকে পাবো? অবশ্যই আমাকে ফসফেট দেওয়ার জন্য একজনকে দাতা হিসেবে লাগবে। সেখানে আমার ফসফেট দাতা হিসেবে যে কাজ করে সে হচ্ছে এটিপি। তাহলে আমাকে এটিপি কি করবে, এটিপি যদি আমাকে একটা ফসফেট দিয়ে দেয়, এটিপি মানে কি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট, মানে তার তিনটা ফসফেট আছে, তিনটা ফসফেট থেকে সে আমাকে একটা ফসফেট দিয়ে দিতে পারে, তাহলে তার কাছে আর দুইটা ফসফেট থাকবে, অ্যাডেনোসিন ডাইফসফেট। তার মানে আমাকে যদি এটিপি ফসফেটটা দিয়ে দেয় তাহলে এটিপিটা কিসে কনভার্ট হবে, এখন এডিপিতে কনভার্ট হবে। বোঝা গেল? আর আমি লাস্ট ক্লাসে একটা লাস্ট ক্লাস আমি বলছিলাম যে সকল বিক্রিয়াতে ফসফেট আদান প্রদান হয়, যেমন এটা এমন একটা বিক্রিয়া যে বিক্রিয়ায় ফসফেট আদান প্রদান হয়েছে, সে সকল বিক্রিয়ায় এনজাইম থাকে কাইনেস এনজাইম। কি এনজাইম থাকে? Kinase enzyme. তাহলে এটা একটা এনজাইম যে এনজাইমটার নাম হচ্ছে কাইনেস এনজাইম। কাইনেস এনজাইম মানে হচ্ছে এক গ্রুপ অফ এনজাইমস। তাহলে এক একটা বিক্রিয়ার জন্য আমার কাইনেস এনজাইম এক এক রকমের হয়। এই বিক্রিয়ার ক্ষেত্রে যে কাইনেস এনজাইমটা আমরা ব্যবহার করব সেই কাইনেস এনজাইমটার নাম হচ্ছে হেক্সোকাইনেস। তাহলে আমি আবার একটু বলি, প্রথম ধাপে আমরা কি করব, গ্লুকোজের ছয় নাম্বার কার্বন যেটা আছে সেই ছয় নাম্বার কার্বনের সাথে আমি একটা ফসফেট যোগ করব। তাহলে নাম কি হলো, গ্লুকোজ সিক্স ফসফেট। এই গ্লুকোজ সিক্স ফসফেটে যে ফসফেটটা আমি যোগ করলাম সেটা আসলো কোত্থেকে, এটিপি থেকে। তাহলে একটা এটিপি এখন কিসে কনভার্ট হয়ে যাবে, একটা এডিপিতে কনভার্ট হবে। আর যে সকল বিক্রিয়ায় আমরা জানি ফসফেট আদান প্রদান হয় সেটাকে বলা হয় কাইনেস এনজাইম। আর এখানে যে কাইনেস এনজাইমটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে একটা হেক্সোকাইনেস। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই বিক্রিয়াটা কি একমুখী হবে নাকি এটা উভমুখী হবে? আনসার হচ্ছে এই বিক্রিয়াটা একমুখী হবে। কেন? কারণ যে বিক্রিয়াগুলোতে আমরা শক্তি খরচ করি, যেমন এটিপি ভাঙছে এখানে, এটিপি ভেঙে আমি কষ্ট করে এই জায়গায় আসছি, আমি কিন্তু কখনো চাইবো না আমি যে জিনিসটা আমি শক্তি খরচ করে পাইছি সেই জিনিসটা আবার আগের জায়গায় ফিরে যাক। অর্থাৎ মাথায় রাখবা যে জায়গায় এটিপি ভাঙবে বা যে জায়গায় এটিপি তৈরি হবে ওই রিয়েকশনগুলো একমুখী হবে।
তাহলে এটা আমার প্রথম রিঅ্যাকশন, প্রথম রিঅ্যাকশন হচ্ছে একমুখী। তার পরবর্তীতে দেখো গ্লুকোজ সিক্স ফসফেট, এই গ্লুকোজ সিক্স ফসফেটটা এখন কনভার্ট হয়ে গেল ফ্রুক্টোজ সিক্স ফসফেট। তাহলে দেখো সেম ফ্রুক্টোজ আর গ্লুকোজ দুইটার গাঠনিক উপাদান কিন্তু একদম সেম, জাস্ট দুটার মধ্যে ডিফারেন্স কি? দুটার মধ্যে ডিফারেন্স হচ্ছে একটা হচ্ছে অ্যালডোজ শর্করা আর একটা কিটোজ শর্করা। যারা কোষ রসায়ন পড়ছো তারা এটা ভালো বলতে পারবা। দুইটার রাসায়নিক স্ট্রাকচার হুবহু সেম টু সেম, জাস্ট গ্লুকোজে একটা অ্যালডিহাইড মূলক থাকে, ফ্রুক্টোজে একটা কিটোন মূলক থাকে, আর সব কিছু সেম। তাহলে ছয়টা কার্বন একটা ফসফেট, ছয়টা কার্বন একটা ফসফেট, কয় নাম্বার কার্বনে? ছয় নাম্বার কার্বনে। তাহলে গ্লুকোজ সিক্স ফসফেট সেটা এখন কনভার্ট হবে কোথায়? ফ্রুক্টোজ সিক্স ফসফেটে কনভার্ট হবে। আচ্ছা, আমি বললাম এরা একজন আরেকজনের আইসোমার, তাহলে just same to same, just ওরা একটু কেমিক্যাল স্ট্রাকচারে পরিবর্তন হয়েছে, অর্থাৎ একটা আইসোমার আরেকটা আইসোমারে শিফট হয়েছে বা কনভার্ট হয়েছে। যে সকল বিক্রিয়াতে তোমার একটা আইসোমার আরেকটা আইসোমারে কনভার্ট হচ্ছে, সে সকল বিক্রিয়াতে যে এনজাইম হিসেবে কাজ করবে তার নাম হচ্ছে আইসোমারেজ এনজাইম। কি বলছে আমি? আইসোমারেজ। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যে আইসোমারেজ এনজাইমটা কাজ করবে সেটার নাম হচ্ছে ফসফোফ্রুক্টো আইসোমারেজ, ফসফোফ্রুক্টো আইসোমারেজ, অথবা এটাকে ফসফোফ্রুক্টো আইসোমারেজ, এভাবে তুমি মনে রাখতে পারো, পিএফ আইসোমারেজ। ঠিক আছে, গেল। আচ্ছা, এটা ছিল দ্বিতীয় বিক্রিয়া। তাহলে এটা উভমুখী হবে নাকি একমুখী হবে? অবশ্যই উভমুখী হবে, কারণ এখানে কোনো ফসফেট আদান প্রদান হয় নাই, তার মানে এটা একটা উভমুখী বিক্রিয়া। তৃতীয় বিক্রিয়াতে তোমার ফ্রুক্টোজ সিক্স ফসফেট যেটা আছে, ফ্রুক্টোজ সিক্স ফসফেটটা এখন কনভার্ট হলো, দেখো খেয়াল করো ছয় নম্বর কার্বনে আগে ফসফেট ছিল, এখন কি করলাম আমি ছয় নম্বর কার্বনে ফসফেটটাও রাখলাম, প্লাস এক নম্বর কার্বনে আমি আরেকটা নতুন ফসফেট যোগ করলাম, তার মানে এটার নাম হবে fructose one six bis phosphate. Bis মানে হচ্ছে দুই, ফসফেট মানে ফসফেট, তার মানে এখন দুইটা ফসফেট আছে। কোথায় কোথায় ফসফেটগুলো আছে? একটা এক নাম্বার কার্বনে আর একটা ছয় নাম্বার কার্বনে। তাহলে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট। তাহলে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট, এখানে এটা আর এটার মধ্যে চেঞ্জটা কি? চেঞ্জ একটা মাত্র চেঞ্জ হচ্ছে, সেটার মধ্যে এটা, এটার মধ্যে একটা ফসফেট, এটার মধ্যে দুইটা ফসফেট। তাহলে আমাকে একটা আলাদা করে ফসফেট এখানে যোগ করতে হয়েছে। তাহলে অবশ্যই আমাকে আগের মতো আবার ফসফেটটা কে দিবে? আমাকে এটিপি দিবে। তার মানে আরেকটা এটিপি এখানে এসে ভেঙে গিয়ে একটা এডিপি তৈরি করে ফেলবে। আর যেহেতু এখানে ফসফেট আদান প্রদান হয়েছে, তার মানে এখানে এনজাইমকে কাইনেস এনজাইম। আর কোন কাইনেস? ফসফোফ্রুক্টোকাইনেস, ফসফোফ্রুক্টোকাইনেস। তৃতীয় কোয়েশ্চেন, এটা কি একমুখী হবে নাকি উভমুখী হবে? অবশ্যই একমুখী, কারণ এখানে কেন একমুখী হলো? কারণ হচ্ছে এখানে ফসফেট আদান প্রদান হয়েছে। গেল। তাহলে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট এটা আমার কাছে আছে এখন। এই ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট সেটা এখন কি হবে দেখো, দুইটা সমান ভাগে ভাগ হয়ে যাবে, মানে তিন কার্বনের একটা ফসফেট আরেকটা তিন কার্বনের আরেকটা ফসফেট, মানে জিনিসটা এমনভাবে ভাগ হবে যেন দুইটা সেম টু সেম হয়। ভেঙে গিয়ে একটা এটা আর একটা এটা তৈরি করবে। এটার নাম কি? এটার নাম হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন এটাকে বলা থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, থ্রি ফসফোগ্লিসারালডিহাইড। নাম দেখে কি বুঝতেছো? এটা একটা তিন নাম্বার কার্বন একটা ফসফেট আছে, আর এটা কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন বিশিষ্ট। তিন নাম্বার কার্বন, তিন কার্বন বিশিষ্ট যৌগের তিন নাম্বার কার্বনের ফসফেটটা যোগ করা আছে। আর গ্লিসারালডিহাইড, অ্যালডিহাইড মানে এটা একটা অ্যালডিহাইড গ্রুপের যৌগ। আচ্ছা, এটা ছিল একটা। আর এখানে আরেকজন যিনি আছেন তিনিও তিন কার্বন বিশিষ্ট একটা ফসফেট যোগ করা, তার নাম হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। এটাকে সংক্ষেপে লেখা হয় এভাবে, ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। বোঝা গেল? এই যে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট সেটা সমান দুইটা ভাগে ভাগ হয়ে গেল। এখানে যে এনজাইমটা এটার জন্য দায়ী সেটার নাম হচ্ছে অ্যালডোলেস। সেটার নাম কি? অ্যালডোলেস। এই অ্যালডোলেস এনজাইমের প্রভাবে সেটা ভেঙে দুই ভাগে ভাগ হয়ে গেল। আর এরা চাইলে তিন কার্বন বিশিষ্ট ফসফেট, এও তিন কার্বন বিশিষ্ট ফসফেট, এই ফসফেটগুলো চাইলে একে অপরের প্রতি ইন্টারচেঞ্জেবল, মানে ও চাইলে এতে কনভার্ট হতে পারে, ও চাইলে আবার ওর কাছে কনভার্ট হতে পারে, যেহেতু তাদের স্ট্রাকচার প্রায় সেম। তাহলে এখানে যেহেতু একটা আইসোমার আর একটা আইসোমারে শিফট হচ্ছে, তাহলে এখানে আইসোমারেজ এনজাইম কাজ করবে, একদম ইজি। তারপরে আসো, আমাদের কাজ হচ্ছে এটাকে নিয়ে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, সেটা এখন কনভার্ট হবে ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। খেয়াল করো, এই জিনিসটা একটু বুঝতে হবে, এই জিনিসটা একটু কঠিন আছে। থ্রি ফসফো গ্লিসারালডিহাইড, খেয়াল করো এটা কি বলছি, এটা একটা অ্যালডিহাইড, সেটা এখন কিসে কনভার্ট হয়ে গেছে? ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, এখন অ্যাসিডে কনভার্ট হয়েছে, মানে একটা অ্যালডিহাইড যৌগ সেটা এখন কিসে কনভার্ট হয়ে গেছে? অ্যাসিডে কনভার্ট হয়ে গেছে। আচ্ছা, প্লাস আরও একটা কি যোগ হয়েছে, এখানে ফসফেট একটা, এখানে হয়ে গেছে ফসফেট দুইটা, তার মানে দুইটা চেঞ্জ, মেজর চেঞ্জ আমরা দেখতেছি, একটা হচ্ছে অ্যালডিহাইড থেকে অ্যাসিড হয়ে যাওয়া, আর একটা হচ্ছে একটা ফসফেট থেকে দুইটা ফসফেট হয়ে যাওয়া। তোমরা মোটামুটি যারা অর্গানিক কেমিস্ট্রি ন্যূনতম বেসিক যাদের আছে তারা নিশ্চয় বলতে পারো যে অ্যালডিহাইড থেকে যখন যখন একটা যৌগ অ্যাসিডে পরিণত হয় তখন সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে জারণ। মানে কেবলমাত্র তুমি জারণ করে এটাকে যদি তুমি জারিত করো তবেই কেবল সে অ্যাসিডে পরিণত হবে। উল্টাভাবে যদি বলি, একটা অ্যাসিডকে যদি তুমি বিজারিত করো তখন সেটা একটা অ্যালডিহাইডে পরিণত হবে। অর্থাৎ আমি বিক্রিয়াটা যদি সামনের দিকে নিই তাহলে আমি কোন প্রক্রিয়া নিব? জারণ প্রক্রিয়ায়। আমি তোমাদের লাস্ট ক্লাসে বলছিলাম জারণের তিনটা সংজ্ঞা আছে, একটা হচ্ছে ইলেকট্রন ছেড়ে দেওয়া, দুই নাম্বার হচ্ছে অক্সিজেন যোগ করা, তিন নাম্বার হচ্ছে হাইড্রোজেন বের করে দেওয়া। অর্থাৎ কোনো একটা যৌগ থেকে বা কোনো একটা যৌগ বা কোনো একটা মৌল থেকে যদি তুমি ইলেকট্রন বের করে দাও সেটাকেও জারণ বলি আমরা। যদি ওই যৌগের সাথে অক্সিজেন যোগ করো সেটাকে আমরা বলি জারণ। যদি ওই যৌগ থেকে তুমি হাইড্রোজেন বের করে দাও সেটাও জারণ। তার মানে এই যে অ্যালডিহাইড থেকে অ্যাসিডে পরিণত হয়েছে সেখানে জারণ ঘটছে। জারণের ফলে কি হয়েছে, এখান থেকে অবশ্যই অবশ্যই হাইড্রোজেন বের হবে। আর আমরা বলছিলাম হাইড্রোজেন যদি বের হয় সে একলা বের হয় না, দুইটা হাইড্রোজেন একই সাথে বের হয়। এবং আমি তোমাদেরকে এটাও বলছি এই যে হাইড্রোজেন যেগুলো বের হচ্ছে, শ্বসন বলো, শ্বসনের বিভিন্ন রিয়াকশনে বলো, যে হাইড্রোজেনগুলো বের হচ্ছে এই হাইড্রোজেনগুলো মুক্তভাবে বের হতে পারে না। অর্থাৎ যে হাইড্রোজেনগুলো এখান থেকে বের হচ্ছে, যেমন দুইটা হাইড্রোজেন, এদেরকে রিসিভ করার জন্য কাউকে লাগবে। কারা রিসিভ করে? কোএনজাইম রিসিভ করে। কোএনজাইম যখন দুইটা হাইড্রোজেনকে রিসিভ করবে তাহলে দেখো এখানে কোএনজাইম হিসেবে কে আছে?
N A D H plus. N A D H plus যখন দুইটা হাইড্রোজেন রিসিভ করে তখন সে কিসে কনভার্ট হয়ে যায়? এনএডিএইচ প্লাস এইচ প্লাসে কনভার্ট হয়ে যায়। আর যেহেতু এখানে কি করছে, হাইড্রোজেনের রিমুভাল করছে বা হাইড্রোজেন বের হয়ে গেছে, তার মানে এখানের এনজাইমটার নাম হচ্ছে ডিহাইড্রোজিনেস। কোন ধরনের এনজাইম? ডিহাইড্রোজিনেস এনজাইম। কোন ডিহাইড্রোজিনেস এনজাইম? একদম ইজি, ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেস, ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেস। তাহলে এই এনজাইমটা এই জায়গায় কাজ করতেছে। আর আমি একটু আগে বললাম এখানে একটা ফসফেট, এটা হয়ে গেল দুইটা ফসফেট, তাহলে আরেকটা ফসফেট আসলো কোত্থেকে? এখানে একটা এক্সেপশন তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এখানে ফসফেটটা কিন্তু এটিপি ভেঙে আসে না, এখানে ফসফেটটা সাইটোপ্লাজমেই পাওয়া যায়। সাইটোপ্লাজম থেকে এই ফসফেটটা এসে এই যৌগটা তৈরি করে দেয়। ক্লিয়ার এতটুকু পর্যন্ত? আচ্ছা, এতটুকু পর্যন্ত যদি ক্লিয়ার হয়, এবার আসো পরের স্টেপে। ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড, এই যে এটা যেটা আমি তৈরি করলাম একটু আগে, এই ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড সেটা এখন কনভার্ট হবে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডে। তাহলে দেখো ডিফারেন্স কি, এটাও ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটাও phosphoglyceric acid, one three bis phospho three phospho, তার মানে একটা ফসফেট এখানে বাইরে বের হয়ে গেছে। তার মানে ফসফেট যদি বাইরে বের হয়, এই ফসফেটটাকে নেওয়ার জন্য কি আসবে? এডিপি আসবে। এডিপি এই ফসফেটটাকে নিয়ে কিসে কনভার্ট হবে? এটিপিতে কনভার্ট হবে। তার মানে তুমি এখানে এমন একটা প্রথম রিঅ্যাকশন তুমি পাইছো যেখানে তুমি একটা এটিপি তৈরি করতে পারছো, এতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো এটিপি তৈরি হয়নি। এটাই প্রথম বিক্রিয়া যেখানে তোমার এটিপি পরিণত, এটিপি তুমি পাইছো। যেহেতু আবার আগের কথা, যেহেতু ফসফেটের আদান প্রদান হয়েছে এখানে, সেই কারণে এখানে কোন এনজাইম কাজ করবে? কাইনেস এনজাইম কাজ করবে। আর কোন কাইনেস? ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেস, একদম ইজি। তারপর থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডটা কিসে কনভার্ট হবে? টু ফসফোগ্লিসারিক অ্যাসিডে। ডিফারেন্স কি? এটা তো ফসফেটটা কোথায় ছিল? তিন নম্বর কার্বনে, আর এখানে ফসফেটটা কয় নম্বর কার্বনে? দুই নম্বর কার্বনে। তাহলে এটা একটা আইসোমারেজ, আইসোমারের মতো একটা আইসোমার আর একটা আইসোমারে কনভার্ট হয়েছে। জাস্ট ফর this reaction তোমরা মাথায় রাখবা, এখানে আইসোমারেজ বলবো না, আমরা এটাতে বলবো মিউটেস। মিউটেশন, আইসোমারাইজেশন দুইটা প্রায় কাছাকাছি শব্দ, এভাবে তুমি মনে রাখতে পারো। তাহলে এখানে আমরা কোন এনজাইমটা ব্যবহার করবো? মিউটেস এনজাইমটা ব্যবহার করবো। কি মিউটেস? ফসফোগ্লিসারিক অ্যাসিড মিউটেস ব্যবহার করবো। তারপর স্টেপে টু ফসফোগ্লিসারিক অ্যাসিডটা সেটা কনভার্ট হবে phosphoenol pyruvic acid, PEPA, phosphoenol pyruvic acid. এখানে যে এনজাইমটা এখানে আমরা কাজ করবে, দেখো খেয়াল করো এখানে আমার কিন্তু কিছু মিস্টেক আছে, সেই মিস্টেকগুলো কি কি তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে ধরে ফেলছো। যেমন দেখো এই জায়গায়, এই জায়গায় যেমন এখানে কিন্তু ফসফেটের আদান প্রদান হয় নাই, তার মানে এখানে যে রিয়াকশনটা হবে সেই রিয়াকশনটা উভয় একটা উভমুখী রিয়াকশন হবে, ঠিক আছে। আবার এখানে দেখো two phosphoglyceric acid, two phosphoglyceric acid সেটা কনভার্ট হচ্ছে ফসফোইনল পাইরুভিক অ্যাসিডে, তার মানে এখানে কোনো ফসফেটের আদান প্রদান হয়েছে না, এখানেও ফসফেট আছে, এখানেও ফসফেট আছে, ফসফেটের কোনো আদান প্রদান হয়নি, তার মানে এখানে রিয়াকশনটা কি হবে? একটা উভমুখী রিয়াকশন হবে, এই যে উভমুখী রিয়াকশন। আচ্ছা গেল উভমুখী রিয়াকশন কি তৈরি হলো? ফসফোইনল পাইরুভিক অ্যাসিড। পরবর্তী ধাপে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড সেটা কনভার্ট হবে পাইরুভিক অ্যাসিডে। তাহলে what is the difference? তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এখানে ফসফেট আছে, এখানে ফসফেট নাই, তার মানে এখানে একটা ফসফেট বের হবে। ফসফেট যদি বের হয়, ফসফেটটাকে নেওয়ার জন্য কে আছে? এডিপি আছে। তাহলে এডিপি এই ফসফেটটাকে নিয়ে কিসে কনভার্ট হবে? এটিপিতে কনভার্ট হবে।
বুঝতে পারছি? আর যেহেতু ফসফেটের আদান প্রদান, তার মানে কাইনেস আসবে। কি কাইনেস? Pyruvic acid kinase. এটা হচ্ছে নাইন নাম্বার। যেহেতু ফসফেটের আদান প্রদান হয়েছে, বিক্রিয়াটা কি মুখী হবে? একমুখী হবে। এই ছিল তোমাদের গ্লাইকোলাইসিসের টোটাল রিয়াকশনগুলো। যদি কোনো স্টেপস যদি তুমি মিস করো, ভিডিওটা রিভার্স করে তুমি আবার দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এখন যেটা আমরা দেখবো সেটা হচ্ছে একমুখী রিয়াকশন কি কি ছিল আর উভমুখী রিয়াকশন কি কি ছিল। তারপর আমরা দেখবো আমাদের এটিপি কাউন্ট, কয়টা এটিপি আমরা এখান থেকে পাইছি, তারপর এই টপিকটা আমরা শেষ করব। আচ্ছা, প্রথমে আসো একমুখী রিয়াকশন কি কি ছিল। আমরা বলছিলাম একমুখী রিয়াকশন শুধু ওগুলোই হবে যেখানে আমরা এটিপি হয় খরচ করছি, না হয় এটিপি আমরা লাভ করছি, অর্থাৎ ফসফেটের আদান প্রদান যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে আমরা একমুখী রিয়াকশন দিব। তাহলে এক নম্বর রিয়াকশনটা একমুখী, তিন নম্বর রিয়াকশনটা একমুখী, আর সবার লাস্টে নয় নম্বর রিয়াকশনটা একমুখী। মনে রাখবা এক তিন নয় এই তিনটা ইকুয়েশন হবে একমাত্র একমুখী, একমুখী বিক্রিয়া, আর বাকি সবগুলো বিক্রিয়া হবে উভমুখী। মাথায় ঢুকলো জিনিসটা? এবার আসো আমাদের লাভ লস কি, এখান থেকে আমরা কি কি হারালাম আর কি কি পাইলাম। সবার প্রথমে আসো আমরা কি কি ইনভেস্ট করছি। আচ্ছা, এখানে আরেকটা কথা আমি বলে রাখি যে দেখো আমরা শুরু করছিলাম ছয় কার্বন বিশিষ্ট একটা যৌগ থেকে, কিন্তু আমরা শেষ করছি তিন কার্বন বিশিষ্ট একটা যৌগের ক্ষেত্রে। আমরা কি কোনো কার্বন ডাইঅক্সাইড এইখান থেকে এতটুকু পর্যন্ত আসার সময়, উপর থেকে নিচ পর্যন্ত আসার সময় এমন কোনো বিক্রিয়া ছিল যেখানে কার্বন ডাইঅক্সাইড বের হয়েছে? উত্তর হচ্ছে না। কোনো কার্বন ডাইঅক্সাইড যদি বের না হয় তাহলে আমাদের কার্বন লস হওয়ার কোনো কারণ আমরা দেখি না। তার মানে আমরা যদি ছয় কার্বন দিয়ে শুরু করি, শেষও করতে হবে ছয় কার্বন দিয়ে। তার মানে আমি কি বলতে চাচ্ছি তুমি বুঝতেছো, সেটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড যদি তিন কার্বন বিশিষ্ট হয় তার মানে অবশ্যই পাইরুভিক অ্যাসিডকে দুইটা তৈরি হতে হবে। বুঝতে পারছি? এখন এটা কেন, কোন জায়গায় এই জিনিসটা হয়েছে? এই যে দেখো ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট সেটা কনভার্ট হয়েছে তিন কার্বন, মানে সেটা ভেঙে তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হয়েছে, এখানে আরেকটা যৌগ তৈরি হয়েছে। আমরা এই যৌগটা থেকে নিচে গেছি, কিন্তু এই যৌগটা থেকে গেছে না। বলছিলাম এই যৌগটা কিন্তু চাইলে এটাতে কনভার্ট হতে পারে, অর্থাৎ যখন থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড পাইরুভিক অ্যাসিডে কনভার্ট হবে তখন ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট আবার থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডে গ্লিসারালডিহাইডে কনভার্ট হবে, দেন এই রিঅ্যাকশনটা আবার হবে। তার মানে আমি তোমাকে বলতে চাচ্ছি, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যে রিঅ্যাকশনগুলো আছে এই রিঅ্যাকশনগুলো টু টাইমস ঘটবে, মানে রিঅ্যাকশনগুলো টু টাইমস হবে, অর্থাৎ থ্রি ফসফোগ্লিসারালডিহাইড থেকে শুরু করে পাইরুভিক অ্যাসিড এই রিঅ্যাকশনগুলো দুইবার করে হবে। এই জিনিসটা আমি তোমাকে বলতে চাচ্ছি। এবার আসো আমাদের লাভ লস কী কী। যেমন আমি যদি উপর থেকে আসি, এই জায়গাতে দেখো আমি একটা এটিপি খরচ করছি, আবার এই জায়গায় আমি আরেকটা এটিপি খরচ করছি, অর্থাৎ টোটাল খরচ হচ্ছে আমার মাইনাস দুই এটিপি, মাইনাস দুই এটিপি হচ্ছে আমার টোটাল খরচ। এরপরে আসো, যেমন এটা আমি ভালো করে লিখি, দুইটা এটিপি খরচ করছি। আবার এই জায়গায় এই জায়গায় তুমি একটা N A D H plus H plus পাইছো, তার মানে একটা যে বিক্রিয়া যেহেতু দুইবার ঘটবে, তার মানে দুইটা N A D H plus H plus তুমি এখান থেকে পাবা। তার মানে আমি গেইনে লিখি plus two N A D H plus H plus. আচ্ছা, এবার আসো এটিপি তুমি কয়টা পাইছো? এই যে এখানে একটা এটিপি পাইছো, এখানে আরেকটা এটিপি পাইছো, দুইটা। তাহলে এক সাইকেলে যদি দুইটা পাও, দুই সাইকেলে তুমি কয়টা পাবা? চারটা পাবা। তাহলে চারটা এটিপি আমি এখানে লিখলাম, সরি চারটা এটিপি তুমি এখানে পাবা। আচ্ছা, এখন এই যে two N A D H plus H plus, এটা যদি ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনে যায়, তোমরা সবাই জানো নাইন টেন মোটামুটি বেসিক তোমাদের আছে, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেনে যায় তাহলে একটা N A D H plus H plus থেকে আমরা তিনটা এটিপি পাই। অর্থাৎ একটা N A D H plus H plus থেকে যদি তিনটা এটিপি পাই তাহলে দুইটা N A D H plus H plus থেকে আমরা দুই গুণ তিন ইকুয়ালস টু ছয়টা এটিপি পাই, ঠিক আছে? তাহলে এখান থেকে ছয়টা এটিপি আসবে, এখান থেকে চারটা, টোটাল হবে দশটা, ঠিক আছে? আর খরচ করলাম কয়টা? দুইটা, তার মানে টোটাল হয় আটটা। তাহলে আমার নিট এটিপি হচ্ছে গ্লাইকোলাইসিস থেকে কয়টা? আটটা এটিপি। এখন তোমাদের বইতে আটটা এটিপি লিখছে, আবার টোটাল কাউন্ট মানে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, তারপর হচ্ছে ক্রেবস সাইকেল, এগুলো যখন কাউন্ট করছে সবগুলো একসাথে, তখন হওয়ার কথা ছিল আটত্রিশ এটিপি, তখন ওরা লিখছে ছত্রিশ এটিপি। এটার কারণ কি? এটার কারণটা বোঝার জন্য তোমাকে পরবর্তী ক্লাসগুলো করতে হবে, ঠিক আছে? আমি পরের ক্লাসে এটার কারণটা আমি বলবো, কোন জায়গায় আমার আরও দুইটা এটিপি লস হয়, এই জিনিসটা আমি পরবর্তী ক্লাসে ইনক্লুড করব, ঠিক আছে? আজ তাহলে এতটুকু পর্যন্ত থাকলো। এই হচ্ছে গ্লাইকোলাইসিসের ওভারঅল কথাবার্তা। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই সেটা জানাবে, যে কোনো মাধ্যমে হোক, যেখানে তোমরা ক্লাসটা দেখবা সেখানে তোমরা কোয়েশ্চেনগুলো করবা, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।